প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim Agro Farm YouTube channel. আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বড় লেবু গাছ আপনারা খাসিকরণ কিভাবে করবেন। অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তারা আজকে জানবেন, আর যারা জানেন তারা আরও আমার চেয়ে ভালো জানেন। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, আমার ক্যামেরার সামনে একটা গাছ দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা লেবু গাছ। এই গাছটা কিন্তু সর্বপ্রথম আমাদের বাসায় আমরা লাগাই। আপনারা তো জানেন যে আমি আমার ছাগলের খামার যখন শুরু করি তখন কিন্তু খামারটা আমার বাসায় শুরু করি। ছাগলে তো সব খাই, মানে ছাগলে খায় না এমন কোনো গাছ আমি এখনো পর্যন্ত খুঁজে পাইনি। মানে বাসায় যখন গাছটা ছিল তখন যেটা হতো আমার আর কি, দেখা যাচ্ছে যে দুই তিনটে পাতা বের হতো, সেই পাতাগুলাই ছাগলে খেয়ে ফেলতো। মানে ও এক বিঘা থেকে এক হাত কোনো সময়ই হতো না। গাছটা আমার বাসায় প্রায় 6-7 বছর ছিল। আর আমাদের বাসায় কিন্তু শুরুর থেকেই ছাগল আছে, মানে খামার করার আগের থেকে কিন্তু বাসার লোকজন ছাগল লালন পালন করতো। তো পরবর্তীতে যখন আমরা আমাদের এই জমিতে ঘাস লাগাই, ঘাস লাগানোর সময় কিন্তু আমি এই লেবু গাছের চারাটা তুলে নিয়ে গিয়ে আমাদের ঘাসের জমিতে লাগাই। যখন আমি তুলতে যাই চারাটা তুলতে গিয়ে কিন্তু আমার ওই আমি নিরিং দিয়ে তুলেলাম, খুব বেশি মাটি খুঁড়েলাম না। তার কারণে কিন্তু মানে গাছের চারাটার মূল শেকড়টা অনেক কাছ থেকে কেটে গেল। আর গাছটার অনেক বয়স থাকার কারণে মূল শেকড়টাও কিন্তু অনেক মোটা ছিল। তো পরবর্তীতে আমি যখন আমাদের জমিতে নিয়ে গিয়ে লাগাই, লাগানোর পরে আমাদের জমিতে যে ঘাসগুলো আছে, ঘাস গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেল। যাওয়ার পরে কিন্তু ওর নিচে তেমন রোদ পড়তো না। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের গাছটা মাঠে লেগে যায়। লেগে যাওয়ার পরে গাছটা কিন্তু মাঠে প্রায় 4-5 বছর এইভাবে আছে। আমরা এই বছর তুলবো ওই বছর তুলবো করতে করতে কিন্তু তোলা হয় না। এক পর্যায়ে আমার আব্বা বলে যে গাছটা তুলতে হবে না, গাছটা তুললে হবে না। তো আমি আজকে যখন গাছটা তুলতে আসি তখন কিন্তু আমি আমার আব্বাকে ডেকে আসি। ভাইয়া বাসায় কিন্তু ছিল না, পরবর্তীতে কিন্তু আমার আব্বাও আসে, ভাইয়াও আসে। তো আব্বাকে যখন ডাকি আব্বা একটু রাগ করে যে এই গাছ তুললে হবে না, অকারণ তুমি যাচ্ছ, হ্যাঁ মানে একটু বকে আর কি। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাজটা খুব ভালোভাবে সম্পূর্ণ করতে পেরেছি। আজকে আমি যে ভিডিওটা আপনাদের দেবো এই ভিডিওটা কিন্তু আরও এক সপ্তাহ আগে বানানো। আমি আসলে দেখছিলাম যে আমাদের গাছের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। পরবর্তীতে গিয়ে দেখি যে না, গাছের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, গাছের পাতা একটাও শুকায়নি। আমি আশা করি আগামী 15-20 দিন পরে আপনাদের মানে গাছটা তুলে নিয়ে এসে আমরা যেই জায়গায় লাগাবো সেই ভিডিওটাও আপনাদের দেবো।
আশা করি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হতে চলেছে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন দর্শক, শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন দর্শক, আমি কিন্তু খাসিকরণ করছি কোদাল দিয়ে। যে সকল ভাইয়েরা আম গাছের চারা, কাঁঠাল গাছের চারা, লিচু, পেয়ারা, মানে যত প্রকার গাছ আছে, যে সকল ভাইয়েরা খাসিকরণ করে তারা কিন্তু শাবল দিয়ে বলেন, খুন্তা দিয়ে বলেন, সেটা দিয়ে করে। কেউ কিন্তু কোদাল দিয়ে করে না। তার কারণ হচ্ছে এত বড় গাছ কিন্তু খাসিকরণ করলে বাঁচে না। অনেকে বলতে পারেন যে ভাইয়া খাসিকরণটা আসলে কি? খাসিকরণটা হচ্ছে গাছের অর্ধেকের বেশি সাইড কেটে ফেলা, মানে গাছটা ওইভাবেই থাকবে, মাটিতে ওইভাবেই থাকবে, গাছটার অর্ধেকের বেশি সাইড দেখতে পাচ্ছেন দর্শক আমরা কিভাবে গোল করে কেটে নিয়েছি। ওইভাবে কিন্তু কেটে মাটিটা সরিয়ে শেকড় টেকড়গুলো কেটে দেবো। তারপরে একদম নিচে যে মূল শেকড়টা থাকে সেটাও কিন্তু কেটে দেবো। এভাবে কেটে দেওয়াটাকে খাসিকরণ বলে। এভাবে যদি আপনারা কোনো গাছ খাসিকরণ করেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে শেকড়গুলো আমরা কাটছি সেই শেকড়গুলো দিয়ে কিন্তু আবার নতুন করে অঙ্কুর গজাবে, যেমন নতুন করে আবার হচ্ছে শেকড় গজাবে। সেই শেকড়গুলো যখন গজিয়ে আপনার হচ্ছে 1 ইঞ্চি 2 ইঞ্চি হবে তখন কিন্তু আমরা নিয়ে এসে আমাদের বাসায় লাগাবো। পরবর্তীতে যে আর এক সাইড আছে সেই সাইডের শেকড়গুলোই কিন্তু গাছটায় পরিপূর্ণ রস পাবে, মানে পরিপূর্ণ খাদ্য পাবে সেই শেকড়টা দিয়ে। এতে করে গাছটা একটু সোপ খেয়ে যাবে কিন্তু গাছটা মরবে না। যদি আমরা একবারেই তুলে নিয়ে আসতাম আমাদের গাছটা তাহলে কিন্তু গাছটা মারা যেত। তার কারণ গাছটার কিন্তু অনেক বয়স, আনুমানিক 10-12 বছর বয়স গাছটার। আমাদের বাসায় তো ছিল 6-7 বছর। 6-7 বছরে কিন্তু গাছটার বয়স ছিল হচ্ছে এক বিঘা, মানে 6-7 বছরে কিন্তু গাছটার হাইট ছিল এক বিঘা। আর এই জায়গায় লাগানো হয়েছে 3 থেকে 4 বছর, সর্বোচ্চ 5 বছর হবে। এতে কিন্তু হাইট হয়ে গিয়েছে অনেক বড়, গাছের উপরে কিন্তু উঠাও যায়। মানে আমি যদি আমাদের এই গাছটার উপর উঠি তাইলেও কিন্তু গাছটা তেমন কোনো সমস্যা হবে না। গাছটা অনেক বড় হয়ে গিয়েছে। আমি যখন গাছটা খাসিকরণ করি, পরবর্তীতে আমার খাসিকরণ করতে এসে আপনারা তো দেখতে পারছেন যে আমি কতগুলা মাটি আসলে সরিয়েছি এর গোড়া থেকে। আমার কিন্তু ভীষণ পানির পিপাসা লেগে গেল। আমি বাসার লোকদের কাছে বলি, বলার পরে তারা কিন্তু বোতলে করে আমার জন্য পানি নিয়ে আসে এবং কিন্তু তারাও আসে। যখন তারা আসে তখন আমার বাবা কিন্তু গাছ খাসিকরণ করতে পারে, ভাইয়াও পারে, আমিও মোটামুটি পারি। আমাদের বাসার সবাই কিন্তু মানে কৃষিকাজ সব করতে পারে। ধান চাষ, গম চাষ, ভুট্টা চাষ, মানে যাবতীয় যা আছে আমাদের বাসার লোক কিন্তু সবাই চাষ করতে পারে, সব কাজ করতে পারে।
এই হচ্ছে বিষয়। যখন আমার বাবা আসে তখন আমার বাবা বলে যে তুমি এইভাবে এইভাবে করো। তার কথা শুনে আমরা যখন কাজটা করি দেখতে পাচ্ছেন আমাদের গাছের গোড়াটা কত সুন্দর হয়েছে, মানে দেখতেও কিন্তু এখন সৌন্দর্য লাগছে। যাই হোক দর্শক, অনেক কথা বললাম, একটা কথা না বললেই নাই, সেটা হচ্ছে গাছটা যখন আপনারা খাসিকরণ করবেন অবশ্যই খেয়াল রাখবেন যে গোড়ার মাটি যেন ভেঙে না যায়। গাছের গোড়া কিন্তু অত বেশি নাড়াচাড়া করবেন না। আর একটা জিনিস দর্শক, যখন হচ্ছে আপনাদের মানে অর্ধেক সাইড শেকড় কাটা হয়ে যাবে, যখন আপনারা মূল শেকড়টা কেটে ফেলবেন, মূল শেকড়টা কেটে ফেলার পরে সেই জায়গায় কিন্তু গাছের পাতা হোক কিংবা কাগজ হোক দিয়ে আসবেন। তাইলে করে কি হবে যে সেই জায়গা দিয়ে যখন নতুন শেকড় বেরাবে সেই শেকড়টা বেরিয়ে কিন্তু কাগজের ভিতরেই থাকবে। আর যদি পাতা দেন তাহলে কিন্তু পাতার ভিতরেই থাকবে, ওটা কিন্তু মাটিতে থাকবে না। পরবর্তীতে যখন আপনারা তুলে নিয়ে আসবেন তখন কিন্তু ওই শেকড়টা ভেঙে যাওয়ার চান্স থাকবে খুবই কম। আর এইভাবে রাখলে কিন্তু কাগজের একটা গরম আছে, এই গরমে কিন্তু অঙ্কুর তাড়াতাড়ি বেরাবে। এ সকল বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমি আসলে কীভাবে কত কষ্ট করেও কিন্তু আমি গাছের গোড়া দিয়ে কাগজ দিয়ে রাখছি, যাতে করে আমাদের গাছের শেকড়গুলো ভালোভাবে গজায়। আমরা কিন্তু এইভাবে 15 থেকে 1 মাস রেখে দেবো। আমরা মাঝে মাঝে আসবো গাছের গোড়ায়, এসে দেখবো যে গাছটা কি পজিশনে আছে। এখন কিন্তু আমাদের এইদিকে আষাঢ় মাস না শ্রাবণ মাস চলছে। এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কয়দিন আগে কিন্তু বৃষ্টি হচ্ছিল না, এখন আজকে 3-4 দিন ধরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু ছাড়ছেই না। সব মিলিয়ে কিন্তু আমরা আরও খুশি, মানে এরকম বৃষ্টি হচ্ছে বলে। যদি আমাদের এই খাসিকরণটায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কিংবা অপর পিঠে যদি কোনো শেকড় টেকড় না থাকে, তাইলেও কিন্তু গাছটা আশা করি মারা যাবে না। আর একটা জিনিস দর্শক, আমি যখন গাছের গোড়ায় মাটি দিচ্ছিলাম, আমাদের কিন্তু ওই জায়গাটায় ঘাস লাগানো আছে। যখন আমি গাছের গোড়াটায় মাটিগুলো টেনে নিয়ে এসে দিচ্ছিলাম, তখন কিন্তু ঘাসের গোড়াগুলো চলে আসছিল। আমি সেই গোড়াগুলো কিন্তু সাইডে রেখে দিচ্ছিলাম, তার কারণ পরবর্তীতে যখন আমাদের গাছটা আমরা তুলে নিয়ে আসবো তখন কিন্তু ওই গোড়াগুলো ওই জায়গায় লাগিয়ে দেবো। দেখতে পারছেন দর্শক, আমার কিন্তু গাছের গোড়ায় মাটি দেওয়ার কাজ শেষ। মাটি দেওয়ার পরে কিন্তু গাছের গোড়াটা কি কত সুন্দর দেখাচ্ছে আপনারা দেখতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।